ধারাবাহিকে আজকে আমরা দেখতে পাচ্ছি দীপা একটি ফাইল হাতে করে নিয়ে সূর্যের কেবিনে যায়। সেখানে উর্মি আর কুন্তলাও রয়েছে। দীপাকে দেখে সূর্য বলে, আপনার সাথে এই ডিলটা আমি করতে পারবো না, কারণ আপনি আমার জামাই রুডিকে খুন করেছেন, আপনি একজন খুনি। দীপা অবাক হয়ে বলে, আমি আপনার জামাইকে খুন করেছি এটা জানেন, কিন্তু কেন খুন করেছি সেটা কি বলতে পারেন? আর আপনি যখন ইচ্ছে বিজনেস ডিল করবেন, আবার যখন ইচ্ছে বেরিয়ে যাবেন তা তো হয় না। আপনাকে যেতে হলে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে তারপরে যেতে হবে। কাগজে সেটাই লেখা রয়েছে। ফাইলটা সূর্যের সামনে রেখে দীপা বলে। সূর্য তখন হতাশ হয়ে যায়, সত্যি তো এতগুলো টাকা সে জোগাড় করতে পারবে না। তারপর বাড়িতে ফিরে কুন্তলা আর উর্মি সূর্যের ওষুধগুলো আবার চেঞ্জ করে দেয়। সোনা তখন সূর্য রুমের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে বাবার ঘরে কাকিয়া আর শাশুড়িকে দেখে অবাক হয়। সোনা মনে মনে বলে, এদের যেমন যেন কেমন একটা লাগছে, দুজনে কেমন যেন চুপ চুপ করে আছে। সোনাকে দেখে উর্মি আর কুন্তলা রুডির নামে সমস্ত কথা বলে সোনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। তারপর সোনা বুঝেও যায় আর তারপর সেখান থেকে চলে যায়। অন্যদিকে দীপ প্রবীরকে নিয়ে আসে রূপাদের বাড়িতে। প্রবীর দীপাকে ডেকে বলে, বড় বৌমা, তোমাদের মা বলে গিয়েছিলেন যে আমার পরে এই পরিবারের যদি কেউ ভালো চেয়ে থাকে তাহলে সেটা একমাত্র তুমি, তাই তুমি আমার বাড়ির বৌমা নও, তুমি আমার মেয়ে। এটা শুনে দীপা তো ভীষণ খুশি হয়। প্রবীর বলে, বড় বৌমা তুমি বাড়িতে ফিরে চলো, তুমি বাড়িতে না ফিরলে কিছু আর ঠিক হবে না। তারপর প্রবীর রূপাকে দেখে বলে, রূপা দাদু ভাই, তোমার দিদি ভাই কি বলতো জানো, আমার পরে যদি কেউ কারো মুখের উপর উচিত কথা বলতে পারে তাহলে সেটা হলো আমার রূপা দিদি ভাই। প্রবীর রূপা আর দীপাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ আদর করার পর অবিনাশের দিকে তাকায়, তাকিয়ে বলে, বড় বৌমা, এখন যদি তোমার জীবনে নতুন কেউ এসে থাকে তাহলে তাতে আমার কোনো আপত্তি নেই। দীপা বলে, বাবা, আমার জীবনে আপনার ছেলে ছাড়া নতুন করে কেউ আসেনি আর আসবেও না। অবিনাশ আমার খুব ভালো বন্ধু, আমাকে এই জায়গায় আসতে অবিনাশ আমাকে প্রচন্ড হেল্প করেছে। পরের দিন সূর্য কেবিনে বসে রয়েছে। উর্মি সূর্যকে গিয়ে ওষুধটা খাইয়ে দেয়। তারপর দীপা একটি ফুলের বুকে নিয়ে সূর্যকে দিয়ে বলে, কংগ্রাচুলেশন ডক্টর সেনগুপ্ত, আপনার জন্য নতুন নতুন তরতাজা ফুল। সূর্য দীপাকে দেখে ভীষণ রেগে যায়, বলে, এসব কি, আপনি আমার মেয়ের হাজব্যান্ডের খুনি। দীপা আবারও বলে, আপনার জামাইকে আমি কেন খুন করেছি আপনি সেটা বলতে পারবেন? সূর্য তখন মাথাটা গুলিয়ে যায়। এক গ্লাস জল পান করে নেয় সূর্য। তারপর কেবিন থেকে বেরিয়ে হনহন করে চলে যায়। দীপা বাড়িতে এসে অস্থির হয়ে উঠেছে, কি করবে সে কিছুই বুঝতে পারছে না। তবে সে এটা বুঝে গিয়েছে যে ওষুধ চেঞ্জ করে দিয়েছে আবার ওই কুন্তলা। তাই দীপা তাড়াতাড়ি করে দীপের কাছে ফোন করে আর দীপের মাধ্যমেই সূর্যের ওষুধটা আবার চেঞ্জ করে দেয় দীপা। তারপর দীপা সেই অনাথ আশ্রমে চলে আসে যেখানে লাবণ্য রয়েছে। দীপা লাবণ্যকে ডেকে পাঠালে লাবণ্য আসতে চায় না, খুব জেদি মেয়ে সে। একটা পর্যায়ে দীপা ভিতরে যেতে চায় লাবণ্যর কাছে, কিন্তু সেখানকার ম্যামেরা দীপাকে যেতে দিচ্ছিল না। তারপর দীপা খেয়াল করে লাবণ্য চলে এসেছে তার কাছে। তার চোখে একরাশ অভিমান জমে রয়েছে। দুঃখে কষ্টে শেষ হয়ে যাচ্ছে মেয়েটা দিনের পর দিন। দীপাকে দেখে চোখের জল ধরে রাখতে পারল না। মা বলে জড়িয়ে ধরলো দীপাকে। দীপাও লাবণ্যকে জড়িয়ে ধরে কান্না করছে। তারপর লাবণ্য কান্না কান্না গলায় বলছে, মা, ভালো মা, তুমি আমাকে এখান থেকে কেন নিয়ে যাচ্ছ না? আমার এখানে ভালো লাগে না থাকতে। সবাই সারাদিন আমার বকাবকি করে, এদের বকাবকি শুনতে আমার একটুও ভালো লাগে না। আচ্ছা তুমি নিয়ে যাবে না তো নিয়ে যেতে হবে না, আমি একটু বড় হয়ে নিই, তখন আমি এখান থেকে একা একা চলে যাব, আমাকে কাউকে নিয়ে যেতে হবে না। তখনই একজন মহিলা এসে সেই ম্যাম দুটোকে বকাবকি করে যে এখানে এই এনাকে কে ঢুকতে দিয়েছে? লাবণ্যের গার্জিয়ান তো সূর্য সেনগুপ্ত আর উর্মির নাম রয়েছে, গার্জিয়ান ছাড়া এখানে কাউকে অ্যালাউ করা হবে না। ভদ্রমহিলাটি দীপাকে চলে যেতে বলে। এটা দেখে লাবণ্য এক বুক ব্যথা নিয়ে দৌড়ে আবারও ভিতরে চলে যায়। দীপাও চোখ ভরা জল আর বুক ভরা ব্যথা নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসছে। লাবণ্যও বারবার পিছনে তাকাচ্ছে মাকে দেখার জন্য, আর দীপাও মেয়েকে দেখার জন্য পিছনে তাকাচ্ছে। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়।